লাইভে সরাসরি আমি যুক্ত রয়েছি এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকা থেকে। দর্শক, জানিয়ে রাখি যে সকাল থেকেই দফায় দফায় আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। দর্শক, জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরেই ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ শিক্ষার্থীরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষ জড়ায়। এরপরও জানিয়ে রাখি যে গতকাল 27শে অক্টোবর দুপুর 12 ঘটিকার সময় যখন ঢাকা কলেজের দুইটি বাস শিক্ষার্থীদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য বের হয়, আর তখনই কিন্তু ঢাকা কলেজের বিজয় 24 নামের একটি বাসকে পিছন থেকে ইট পাটকেল নিক্ষেপ করে একেবারে ভাঙচুর করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এরপরেই কিন্তু ফের আবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা সকাল থেকে উত্তাল হয় এই সায়েন্স ল্যাব এলাকা এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের অভিমুখে যাচ্ছিল। এরপরেই কিন্তু আসলে সংঘর্ষ। আমরা ইতিমধ্যে দেখছি যে আমাদের লাইভ চলাকালীন অবস্থায় কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা আবারও কিন্তু সংঘর্ষে জড়িয়েছেন। আমরা ইতিমধ্যেই দেখছি যে তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, লাইভ চলাকালীন অবস্থায় কিন্তু তারা ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা কিন্তু সংঘর্ষে জড়ানোর জন্য ফের আবার ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। সংঘর্ষ কিন্তু শেষ হয়েছিল এবং পুলিশ কিন্তু সেটি নিয়ন্ত্রণে এসেছেন। আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যখনই আসেন আর তখনই কিন্তু তারা ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি অ্যাকশনে নেন এবং তাদের প্রতি ধস্তাধস্তির ঘটনা ঘটে। আমরা ইতিমধ্যেই দেখছি যে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছেন আর তারা কিন্তু এই সায়েন্স ল্যাব এলাকার যে গলি রয়েছে সেই গলি দিয়ে কিন্তু দৌড়ে পালিয়ে যান। আমরা ইতিমধ্যে দেখছি যে দুই কলেজের সংঘর্ষে দীর্ঘ কয়েকদিন ধরে চলমান রয়েছে। তবে আজ কিন্তু পুলিশের যে অবস্থান সেটি কিন্তু নজিরবিহীন। আমরা দেখছি যে কিছুক্ষণ আগেও কিন্তু ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ঘটে এবং এরপরে কিন্তু পুলিশ এসে সেটি নিয়ন্ত্রণে আনে। আমরা ইতিমধ্যে জানিয়ে রাখি যে ঢাকা কলেজের যে সকল পরিবহন বাসগুলো ছিল এবং যেই বাসগুলো গতকাল আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ভাঙচুর করে সেগুলো কিন্তু আজকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় হয় অর্থাৎ নীলক্ষেত হয় কিন্তু তাদের গন্তব্যে পৌঁছে দেবেন শিক্ষার্থীদের। তার জন্য কিন্তু আজ এই সায়েন্স ল্যাব দিয়ে ঢাকা কলেজের কোনো বাস বা পরিবহন যাচ্ছে না। তবে আমরা ইতিমধ্যে দেখছি যে আমাদের লাইভ চলাকালীন অবস্থা কিন্তু আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ফের উত্তেজনা সৃষ্টি করেন এবং ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করছেন। আমরা জানিয়ে রাখি যে আমাদের কাছে একটু তথ্য এসেছে যে নারী গঠিত কিংবা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু এই সংঘর্ষে জড়ান। তবে এখন পর্যন্ত কিন্তু সংঘর্ষ থেমে থেমে জটিকাভাবেই কিন্তু চলমান রয়েছে। তবে আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত এই সায়েন্স ল্যাব এলাকায় নেই। সকালে তারা এক দফা বিক্ষোভ নিয়ে আসলে কিন্তু পুলিশ তাদেরকে নির্বৃত্ত করার চেষ্টা করেন। তবে আমরা দেখছি যে তাদের এই সংঘর্ষের জেরে কিন্তু যানবাহন কিছুটা চলাচলে বিঘ্ন হচ্ছে এবং তাদের ভিতরে চালকদের মাঝেও কিন্তু এক ধরনের ভয় সৃষ্টি হচ্ছে যে যে কোনো সময় শিক্ষার্থীরা এই পরিবহনে হামলা করতে পারে। এর আগেও সিটি কলেজ এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের মধ্যে কিন্তু ভিআইপি পরিবহনের একটি বাসকে ব্যাপক ভাঙচুর করেন সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আমরা ইতিমধ্যেই দেখছি যে আইডিয়াল কলেজ শিক্ষার্থীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে কিন্তু বের করে দিচ্ছেন। এই সায়েন্স ল্যাব এই ধানমন্ডি এলাকার যে গলি রয়েছে সেই গলি থেকে তাদেরকে বের করে দিচ্ছেন এবং এই পুলিশ বক্সের পাশে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছিলেন বিপুল সংখ্যক। এরপরও ঢাকা কলেজের সামনে পুলিশ অবস্থান নিয়েছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ফের কিন্তু দফায় দফায় উত্তেজনা সৃষ্টি করে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আমরা ইতিমধ্যেই দেখছি যে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যেই পুরো সায়েন্স ল্যাব এলাকার নিরাপত্তা নিয়েছেন এবং এরপরও কিন্তু শিক্ষার্থীরা বাস এবং এরপরও যে কোনো পরিবহনের ফাঁকে ফাঁকে এসেই কিন্তু তারা সংঘর্ষে জড়ায়। তবে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শান্তিপূর্ণভাবে তাদের দুই প্রতিষ্ঠানকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে দেখছি যে যান চলাচল চলছে এবং তাদের যে অবস্থান সেটিও কিন্তু রয়েছে। এরপরও শঙ্কায় রয়েছেন যে সকল যাত্রীরা রয়েছেন, তারা কিন্তু কিছুটা ভয়ে রয়েছেন। আমরা কিছুক্ষণ আগেও কয়েকজনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আসলে এই ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ বা সিটি কলেজ যে কোনো সময় সংঘর্ষ জড়ালে যাত্রীদের মধ্যে এবং পাশাপাশি যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এক ধরনের ভোগান্তির সৃষ্টি এবং কেউ কেউ গুরুতর আহত হন। এর আগেও ঢাকা কলেজ সিটি কলেজের সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন সাংবাদিক, পুলিশ এবং যারা পথচারী রয়েছেন তারাও কিন্তু গুরুতর আহত হয়েছেন। দর্শক, এ ছিল সংঘর্ষের সর্বশেষ আমার কাছে।